হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে পোশাক শ্রমিকদের বেতন নয় পার্সেন্ট বৃদ্ধি করা হবে। এখন কোন শ্রমিকদের বেতন বাড়বে, যারা নতুন দুই হাজার চব্বিশ সালে জয়েন করেছে নাকি পুরনো শ্রমিকদের? সবারই বেতন বাড়বে, তবে কারো আগে বা কারো পরে। আমি পুরো ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করব, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যারা নতুন শ্রমিক বলতে যারা দুই হাজার চব্বিশ সালে যে কোনো মাসে জয়েন করেছেন, চব্বিশ সালের আপনার জানুয়ারির এক তারিখে যদি আপনি জয়েন করে থাকেন অথবা সেপ্টেম্বর ডিসেম্বর মাস যে সালে জয়েন করে থাকুন না কেন চব্বিশ সালের, আপনি কিন্তু আপনার জয়েন ডেটের মধ্যেই আপনার বেতন বাড়বে। আমি পুরোটা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি যে যে সকল শ্রমিক তেইশ সালে জয়েন করেছেন, তেইশ সাল বা তারও আগে, অনেক আগে, তাদের তো কোনো কথা নাই, তাদের নয় পার্সেন্ট বেতন বাড়বে। এবং নয় পার্সেন্ট সেটি হচ্ছে আপনার বেসিক, যেটাকে আমরা মূল মজুরি বলি, বেসিকের সাথে বাড়ি ভাড়া যুক্ত হবে। বাড়ি ভাড়া যুক্ত হয়ে মানে যে আপনার বেসিক আর বাড়ি ভাড়া প্লাস করে যত টাকা হবে তারই নয় পার্সেন্ট। অর্থাৎ বেসিক এবং বাড়ি ভাড়া যুক্ত করে যদি আপনার এগারো হাজার টাকা হয়, আমি এই গ্রেডের কথা বলছি, এগারো হাজারের কিছু বেশি হয়, তো সেক্ষেত্রে তাদের বেতন প্রায় এগারোশো সামথিং কিছু বেশি হবে আর কি, এদিক সেদিক যোগ বিয়োগে। তো এইভাবেই বাড়বে। অনেক অনেক কিন্তু কোম্পানিতে বেতন বেশি আছে, মানে কিছু কিছু গার্মেন্টসের শ্রমিকদের বেতন একটু ওভার রাখা হয়, যার কারণে মানে শ্রমিকদের রাখার জন্য আর কি। তো যাদের বেতন যেভাবে আছে, তো এখানে গ্রেডটা হচ্ছে এ বি সি না, এখানে এক দুই তিন চার, চারটি গ্রেড। তো যারা মানে চার নাম্বার গ্রেডে রয়েছে, দেখা গেল চার নাম্বার গ্রেডে কিন্তু বেতন হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। তাদের যে বেসিকটা রয়েছে অর্থাৎ মূল মজুরি, তার সাথে বাড়ি ভাড়া যুক্ত হয়ে সেটি প্রায় নয় হাজার টাকার মতো হয় আর কি। তো তাদের বেতন বৃদ্ধি পাবে সম্ভবত নয়শো টাকার মতো, অর্থাৎ এক নম্বর গ্রেডে। আর দুই নম্বর গ্রেড তো আপনারা জানেন চোদ্দ হাজার দুইশো তিয়াত্তর টাকা বেতন। তো তাদের যে মূল মজুরির সাথে বাড়ি ভাড়া যুক্ত করলেই সেটা পাওয়া যাবে। শুধুমাত্র যাতায়াত ভাতা, খাদ্য ভাতা এবং চিকিৎসা ভাতা এই তিনটি বাদ যাবে। এই তিনটা খাতে যে টাকাটা দেওয়া হয় সেই সেগুলো কিন্তু বাদ যাবে। আর বেসিক আর বাড়ি ভাড়া এটা যুক্ত হয়েই আপনার পার্সেন্টেজে আপনার বেতন বৃদ্ধি করা হবে। আর পোশাক শ্রমিকরা এই বেতনের যে টাকাটা সেটি জানুয়ারি মাসে পাবে, অর্থাৎ ডিসেম্বর মাসে কার্যকর হয়েছে। মালিক এবং শ্রমিক প্রতিনিধি মিলে এই ঘোষণাটি দেয় তো সরকারিভাবে। তো প্রতিটি গার্মেন্টস কারখানায় এই সিস্টেমই বেতন পাবে এখন থেকে, যে নয় পার্সেন্ট হারে। আগে কিন্তু পাঁচ বছর পর পর অন্তত একটি ভালো মানে পার্সেন্টেজের স্যালারি বাড়ানো হতো, তবে সেটি এখন প্রতি বছর ক্রমান্বয়ে এইভাবেই নয় পার্সেন্ট দশ পার্সেন্ট এইভাবেই বাড়ানো হবে। তো যারা নতুন জয়েন করেছেন, অর্থাৎ চব্বিশ সালের যে কোনো মাসেই হোক না কেন, আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনার নয় পার্সেন্টই বাড়বে। আপনার জয়েন ডেট যে তারিখে আপনি জয়েন করেছেন, অর্থাৎ পঁচিশ সালের আপনি যদি চব্বিশ সালের ফেব্রুয়ারিতে জয়েন করেন, তাহলে আপনার পঁচিশ সালের ফেব্রুয়ারিতেই আপনার বেতন বাড়বে, আপনি যে তারিখে জয়েন করেছেন সেই তারিখেই। তাই ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনার বেতন বা বাড়ানো হবে, বেতন বাড়বে, কারণ এটি সরকারিভাবে ঘোষণা করা হয়েছে, মালিক এটি মানতে বাধ্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।